এবারে আমরা প্রথম উচ্চ মাধ্যমিকে কোয়েশ্চেন পেপার সিরিয়াল নাম্বার ছিল এবং তাতে বারকোডও ছিল এবং কিউআর কোডও ছিল, এবং সেই কোয়েশ্চেন পেপার সিরিয়াল নাম্বারটা রাখার উদ্দেশ্যই ছিল যে ওই পার্টিকুলার কোয়েশ্চেন পেপারটা কোন স্টুডেন্টের কাছে যাচ্ছে আমরা যাতে ট্র্যাক করতে পারি। ফার্স্ট টাইম আমরা সিরিয়াল নাম্বারটা ইন্ট্রোডিউস করেছি। আমাদের প্রথমে আমাদের টোটাল নাম্বার অফ সাবজেক্টস উচ্চ মাধ্যমিক হচ্ছে ষাটখানা, টোটাল ষাটখানা সাবজেক্ট আছে। আমরা ষাটটা সাবজেক্টেই কোয়েশ্চেন পেপারে সিরিয়াল নাম্বার দেবো সেটা কিন্তু ইনিশিয়ালি ভাবিনি। আমরা চোদ্দোটা মেজর সাবজেক্টে সিরিয়াল নাম্বার দেবো সেই অনুযায়ী কিন্তু পরিকল্পনা করেছিলাম। ফলে কিন্তু খাতাটা তো সবার ক্ষেত্রেই সেম থাকে, এই জন্য খাতাতে যদি বক্স করে দেওয়া হতো তাহলে কিন্তু ছাত্রছাত্রীদের মধ্যে একটা অহেতুক একটা কনফিউশনের তৈরি হতো যে কোয়েশ্চেন পেপার সিরিয়াল নাম্বার লেখার জন্য একটা বক্স করে দিলাম, হয়তো বা ওই চোদ্দোটা সাবজেক্ট বাদে বাকি সাবজেক্টগুলোতে তো অবভিয়াসলি কোনো কোয়েশ্চেন পেপার সিরিয়াল নাম্বার নেই। তো তখন একটা যেহেতু আননেসেসারি একটা কনফিউশনের জায়গা ছিল, আমরা কোনো বক্স করিনি। আমরা ভেবেছিলাম পরে এভাবে লিখে দেব, কিন্তু পরে আমরা ফাইনালি সিদ্ধান্ত নিলাম যখন কোয়েশ্চেন পেপার একদম ফাইনাল স্টেজ অফ প্রিন্টিংয়ে যে আমরা চোদ্দোটা সাবজেক্ট নয়, আমরা ষাটটা সাবজেক্টেই কিন্তু কোয়েশ্চেন পেপার আমরা সিরিয়াল নাম্বার দেব। তো এবারে যখন সিদ্ধান্ত নিয়েছি ষাটটা সাবজেক্টেই দেওয়া হবে, সামনের বছর থেকে সমস্ত সাবজেক্টেই দেওয়া হবে। সামনের বছর অ্যাকচুয়ালি বাষট্টিটা সাবজেক্ট থাকবে, কারণ দুটো ওই আরও নতুন সাবজেক্ট হলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এবং ডেটা সায়েন্স। এছাড়া আমরা এএসআরেও আমরা একটা জায়গা আমরা রাখছি, সামনের বছর থেকে থাকবে, যেখানে তারা কোয়েশ্চেন পেপার সিরিয়াল নাম্বার লিখবেন। এবছরে যেহেতু জায়গা ছিল না, তার জন্য আমরা একটা নোটিফিকেশন দিয়েছিলাম যে তারা কোথায় সিরিয়াল নাম্বার লিখবেন, খাতার উপরে ব্ল্যাঙ্ক স্পেসে আইদার ডান দিকে বা বাঁ দিকে তারা কিন্তু সিরিয়াল নাম্বার লিখবেন এবং ইনভিজিলেটররা সেটা চেক করার পরেই কিন্তু খাতার উপর ইনিশিয়ালটা করবেন। সেভাবে কিন্তু ডিরেক্টিভটা দেওয়া ছিল। আর হ্যাঁ, পরীক্ষার আগে তার ডেটটাও আমি আপনাদেরকে বলে দিতে পারি কবে আমরা দিয়েছিলাম সেই পার্টিকুলার নোটিশটা।
পরীক্ষার আগে।
এক মিনিট। সেই নোটিশটা দেওয়া হয়েছিল ফোর্থ ফেব্রুয়ারি। ইনভিজিলেটরদের উদ্দেশ্য বলা ছিল যে তারা সেটা চেক করবেন যে তারা কোয়েশ্চেন পেপার সিরিয়াল নাম্বার লিখেছেন, লেখার পরেই কিন্তু তারা সেখানে তারা তাদের যে ইনিশিয়াল, প্রত্যেক খাতার উপরেই কিন্তু ইনভিজিলেটরের ইনিশিয়াল থাকে, তারা সেই ইনিশিয়ালটা তারা কিন্তু দেবেন। সেটা একদম পরিষ্কার একটা নোটিফিকেশনের মাধ্যমে ফোর্থ ফেব্রুয়ারি আমরা জানিয়ে দিয়েছিলাম। ফলে সেটা কিন্তু সবাই জানেন। আমাদের যে এবার ষাটটা সাবজেক্টে ষাটটাতেই আছে।
এবার কি ষাটটা সাবজেক্টই সিরিয়াল নাম্বার?
আরেকটা বিষয় যেটা আপনারা বলেছেন, ইনস্ট্রাকশন, ইনস্ট্রাকশন ফর ইনভিজিলেটর, সেটা আমরা কিন্তু তিরিশে জানুয়ারি আমরা সেটা আমরা ডিস্ট্রিবিউট করেছি, যেটা ছাপা হয়ে গেছে অনেক আগে। তিরিশে জানুয়ারি ক্যাম্পের মাধ্যমে সেটা কিন্তু ডিস্ট্রিবিউশন করা হয়েছে along with the admit along with the admit card. কিন্তু সেটা ছাপা হয়েছে আমাদের অনেক আগে, এবং যখন ছাপা হয়েছিল আমাদের কিন্তু ইনিশিয়ালি পরীক্ষার সময়টা ছিল বারোটা থেকে তিনটে পনেরো।
তারপর আঠেরোই জানুয়ারি যখন নবান্নতে যে মিটিংটা হয়েছিল, চিফ চিফ সেক্রেটারি নিজে আর কি মানে ওটা আর কি প্রেজাইড করেছিলেন, তাতে সিদ্ধান্ত হয়েছিল যে পরীক্ষার সময়সূচি বারোটা থেকে তিনটে পনেরো পরিবর্তে নটা পঁয়তাল্লিশ থেকে একটা পর্যন্ত হবে। মানে যেটা মাধ্যমিকের ক্ষেত্রেও চেঞ্জ হয়েছে, সেম চেঞ্জটা মাধ্যমিকের ক্ষেত্রে হয়েছে, মাধ্যমিকে নটা পঁয়তাল্লিশ থেকে একটা পর্যন্ত হয়েছে। ফলে বাই that time যেহেতু ইনস্ট্রাকশন অলরেডি প্রিন্টেড, ফলে সেই ইনস্ট্রাকশনটাই কিন্তু সার্কুলেটেড হয়েছে, সেখানে কিন্তু বারোটা হয়তো লেখা রয়েছে, বারোটার আগে মানে খোলা যাবে না, কিন্তু সেটা আমরা সমস্ত নোটিফিকেশনের মাধ্যমে ওয়েবসাইটে সর্বত্র দেওয়া হয়েছে। প্রথম নোটিফিকেশন আঠেরো একে বেরিয়েছিল, মানে যেদিন চিফ সেক্রেটারির পৌরোহিত্যে যেদিন নবান্নে মিটিং হয়ে যখন সিদ্ধান্ত হলো, সেদিনই আমরা দিয়েছিলাম যে রিভাইজ টাইমিং হচ্ছে নটা পনেরো থেকে একটা, three hours fifteen minutes instead of যেটা বারোটা থেকে তিনটে পনেরো ছিল। তারপরেও এটা হচ্ছে আঠেরোই জানুয়ারি আমরা নোটিফিকেশন দিয়েছিলাম। তারপরে আবার তেইশে জানুয়ারি আবার আমরা আরেকটা নোটিফিকেশন দিয়েছি, সেখানেও কিন্তু রিভাইজ টাইমিংয়ের কথা নটা পঁয়তাল্লিশ থেকে একটা পরিষ্কার লেখা রয়েছে। এবং সেটা ছিল অন্য একটা সম্পর্কিত ব্যাপারে যে তাহলে যেহেতু এবার ফার্স্ট হাফে নটা পঁয়তাল্লিশ থেকে একটা পরীক্ষা হচ্ছে, কোনো স্কুল চাইলে দুটো থেকে পাঁচটা পনেরো তারা ক্লাস ইলেভেনে অ্যানুয়াল পরীক্ষাও নিতে পারবেন, সেই নোটিশটাও কিন্তু দেওয়া হয়েছিল, আমাদের ওয়েবসাইটে সর্বত্রই রয়েছে। এছাড়া সেটা যেটা রুটিন, রুটিনেও কিন্তু পরিষ্কার আমরা নতুন করে আমরা লিখে দিয়েছিলাম টাইমিং হচ্ছে নটা পঁয়তাল্লিশ থেকে একটা পর্যন্ত, যেটা অরিজিনাল রুটিন কিন্তু গত বছরে যখন রেজাল্ট পাবলিশ হয়েছিল তখন কিন্তু বেরিয়েছিল, তখন কিন্তু আমরা ওটা বারোটা থেকে তিনটে পনেরোই ছিল, দীর্ঘদিন ধরে ওটা ওটাই ওয়েবসাইটে আপলোডেড ছিল। যখন আঠারোই জানুয়ারি চিফ সেক্রেটারির নেতৃত্বে যে মিটিং হয়েছিল নবান্নে, যখন সিদ্ধান্ত হলো তখনই কিন্তু আমরা অন that particular ডেতেই আমরা কিন্তু চেঞ্জ করে ওটা নটা পঁয়তাল্লিশ থেকে একটা কিন্তু করেছি।